আজকে আমরা কথা বলবো বহুল ব্যবহৃত একটি phone Vivo Y fifteen S নিয়ে। ফোনটি দু হাজার একুশ সালের নভেম্বরে বাজারে এসেছিল এবং প্রায় তিন বছর যাবৎ ফোনটি ব্যবহার আসছি।
করে
তো দেখতে দেখতে তিনটি বছর পার হয়ে গেল। তো এই ফোনটি তিন বছর পর গেমিং, ক্যামেরা, ব্যাটারি এবং দৈনন্দিন ব্যবহারের জন্য কেমন পারফর্ম করতেছে, বর্তমানে কেমন সার্ভিস দিচ্ছে এবং ফোনটির এই বিশেষ দিকগুলো কেমন পারফর্ম দিচ্ছে, প্লাস এই তিন বছর যাবৎ ফোনটিতে কি কি কমতি দিক লক্ষ্য করেছি, কি কি সমস্যার সম্মুখীন হয়েছি, আর সেটাই বিস্তারিত জেনে নেওয়া যাবে আজকের ভিডিও থেকে।
এবং ক্যাম
সত্যি বলতে ফোনটি যখন প্রথম হাতে নিয়েছিলাম এর ডিজাইনটি আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছিল, বিশেষ করে এর mystic blue, wave green colour এবং পেছনের ম্যাট ফিনিশটা দেখতে প্রিমিয়াম লাগতো। প্লাস্টিক বডি হওয়া সত্ত্বেও এর বিল্ড কোয়ালিটি যথেষ্ট মজবুত ছিল আর মাত্র একশো উনআশি গ্রাম ওজন হওয়ায় হাতে নিতেও বেশ আরামদায়ক। তবে তিন বছর পর স্বাভাবিকভাবে কিছু স্ক্র্যাচ পড়েছে, কিন্তু ডিজাইনটা এখনো দেখতে বেশ আধুনিক লাগে। পাশে থাকা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি প্রথম দিকে বেশ দ্রুতই কাজ করলেও সত্যি বলতে এখন কিছুটা স্লো হয়ে গেছে। আনলক হতে একটু সময় নেয়, যা মাঝে মাঝে বিরক্তিকর লাগে। ফোনটিতে রয়েছে একটি সিক্স পয়েন্ট ফাইভ ওয়ান ইঞ্চির বিশাল আইপিএস এলসিডি ডিসপ্লে। বড় স্ক্রিনে ভিডিও দেখা বা ইউটিউবিং করার অভিজ্ঞতা বেশ ভালো, তবে রেজুলেশন হলো এইচডি প্লাস। এই বাজেটে এর চেয়ে বেশি আশা করাও ঠিক নয়। দিনের আলোতে ব্রাইটনেস যথেষ্ট, কিন্তু কড়া রোদের নিচে দেখতে কিছুটা সমস্যা হতে পারে এর স্ক্রিনটি। সব মিলিয়ে মিডিয়া কনজিউম করার জন্য ডিসপ্লেটি মোটামুটি ভালো। এবার আসি সেই জায়গায় জানিয়ে আপনাদের আগ্রহ সবচেয়ে বেশি, পারফরমেন্স। ফোনটিতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক হিলিও ভি থার্টি ফাইভ এর একটি চিপসেট এবং তিন জিবি র্যাম।
ফাইভ
এখন প্রশ্ন হলো, তিন বছর পর সাধারণ ব্যবহারে যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউবিং এবং ব্রাউজিং এর ক্ষেত্রে মোটামুটি স্মুথলি চলে ফোনটি।
এর
আর কিন্তু সমস্যাটি হয় যখন একসাথে কয়েকটা অ্যাপ ব্যবহার করতে যাই। র্যাম কম হওয়ার কারণে ফোনটি মাঝে মাঝে বেশ স্লো হয়ে যায় এবং কিছু অ্যাপ্লিকেশন থেকে অটোমেটিক বের করে দেয়। এই প্রবলেমটি আমরা ফেস করছি এই তিন বছর যাবতে এবং এটা একটা বড় সমস্যা যা আমি নিয়মিত ফেস করছি। তবে অবাক করার মতো বিষয় হলো গেমে আমি এই ফোনে ফ্রি ফায়ার খেললে প্রায় আট থেকে নয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে কোনো ল্যাগ ল্যাগের সম্মুখীন হতে হয় না। ফ্রি ফায়ার খেলার ক্ষেত্রে স্মুথ গ্রাফিক্সে বেশ ভালোই চলে এই ফোনটি। আর গ্রাফিক্স একেবারে স্মুথ রেখে খেলতে হয়, কিন্তু ল্যাগ বা ফ্রেম ড্রপ খুব একটা চোখে পড়ে না। বাজেট ফোন হিসেবে তিন বছর পরও এই গেমিং পারফরমেন্স এক কথায় অসাধারণ। ক্যামেরার কথা বললে পেছনে রয়েছে থার্টিন মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা সেট আপ এবং সামনে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আমি বলবো দাম অনুযায়ী ক্যামেরা সেকশনটি আপনাকে হতাশ করবে না। দিনের পর্যাপ্ত আলোতে এর মেইন ক্যামেরা দিয়ে বেশ সুন্দর এবং ডিটেল সহ ছবি তোলা যায়। কালারগুলো দেখতে বেশ ন্যাচারাল লাগে। পোর্ট্রেট মোডেও ব্যাকগ্রাউন্ড ব্লার মোটামুটি ভালোই কাজ করে। সেলফি ক্যামেরাও দিনের আলোতে ভালোই কাজ করে, তবে আলো একটু কম হলে ছবিতে নয়েজ চলে আসে এবং ডিটেল সহ কমে যায়। ভিডিও রেকর্ডিং করা যায় এক হাজার আশি টু থার্টি এফপিএস এ, যা এই বাজেটের জন্য স্ট্যান্ডার্ড। মোট কথা, সোশ্যাল মিডিয়া আপলোড করার মতো সুন্দর ছবি তোলার জন্য এর ক্যামেরা এখনো যথেষ্ট ভালো।
এই
ফোনের সবচেয়ে শক্তিশালী দিক রয়েছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। তিন বছর ব্যবহারের পরে এর ব্যাটারি ব্যাকআপ।
তিন আর
গেমিং এর কথা যদি বলি তাহলে টানা ছয় থেকে সাত ঘন্টার মতো ব্যাকআপ দিয়ে ফোনটি এখনও যাবত এবং পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি দিয়ে অ্যাজ ইউজুয়াল সাধারণভাবে ব্যবহার করতে গেলে দুই দিনের ব্যাটারি ব্যাকআপ দিয়ে বক্সে থাকা দশ ওয়াটের চার্জার দিয়েও এই বিশাল ব্যাটারি ফুল চার্জ হতে প্রায় তিন ঘন্টার মতো সময় লেগে যায়, যা বর্তমান সময়ে অনেক।
মতো স্লো।
তবে প্রশ্ন হলো, তিন বছর পর Vivo Y fifteen S ফোনটি কেমন? দেখুন, সময়ের সাথে সাথে টেকনোলজি বদলায়। এই ফোনটি তার সময়ের জন্য একটি সেরা বাজেট ফোন ছিল। এখনও যারা খুব লাইট ব্যবহারকারী, অর্থাৎ শুধু কল, ফেসবুক এবং ইউটিউব ব্যবহার করেন, তাদের জন্য এই ফোনটি সেকেন্ড হ্যান্ড হিসেবে বা অল্প বাজেটে ভালোই একটি অপশান হতে পারে। কিন্তু আপনি যদি একজন হেভি ইউজার হন, মাল্টিটাস্কিং করেন বা ভালো পারফরমেন্স চান, তাহলে তিন বছর পর এই ফোনে স্লো হয়ে যাওয়া এবং অ্যাপ ক্র্যাশের সমস্যা আপনাকে ভোগাবে।
তো
এই ছিল Vivo Y fifteen S নিয়ে তিন বছরের ব্যবহারের অভিজ্ঞতা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং যারা এই ফোনটি কিনবেন ভাবছেন বা ব্যবহার করছেন তাদের জন্য সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। আপনারা যারা এই ফোনটি ব্যবহার করছেন, আপনাদের অভিজ্ঞতা কেমন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।